এই যে কালবোস মাছ, এটা ভেজে নিচ্ছি। তারপরে ওলকপি দিয়ে ঝোল করবো আজকে। ওলকপিটা একটু প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। একদিকে স্কুলের আর অফিসে রান্না হচ্ছে, একদিকে আমার ছোটো মেয়ের টিফিন হচ্ছে। খুব সকালবেলায় তাড়া গো, স্কুল অফিস, ছোটো মেয়ের স্কুল সকালে, বড় মেয়ের স্কুল বেলাতে। এটা ব্রেড অমলেট করবো আর কি। আগে একটু সেঁকে নিচ্ছি রুটিটা, তারপরে এই যে দেখো একটা চচ্চড়ি করছি শীতকালের, কি বলতো, আলু দিয়েছি, একটু ওলকপি দিয়েছি, গাজর দিয়েছি, পটল দিয়েছি, শিম দিয়েছি, আর ফুলকপির ডাঁটা দিয়েছি। এই যা যা ছিল আর কি ফ্রিজে। এ দেখো গোটা জিরে ফোড়ন দিয়েছি। চলো দেখো নটার মধ্যে কি কি রেডি করলাম। এই দেখো একটা চচ্চড়ি, আর এইটা হচ্ছে গিয়ে কালবোস মাছ, এটা হচ্ছে কি বলতো ওলকপি, দেখো নামটাই মনে পড়ছে না, ঝোল। এই দেখো শাক ভাজা, আর এই প্রেসার কুকারের মধ্যে আছে উচ্ছে সেদ্ধ, এখন খুলবো না, পরে খুলবো। আর ভাত বসিয়েছি নটার মধ্যে, তার মধ্যে বাচ্চা রেডি করা, টিফিন, তারপরে আমাদের নিজেদের চা খাওয়া। এই যে উচ্ছে সেদ্ধটা সামান্য লবণ আর একটু গাওয়া ঘি দিয়ে মেখে নেব। পরে যাবে বড় মেয়ের টিফিন বানাচ্ছি। এই যে দেখো এটা কি দিয়ে বানিয়েছি বলো তো, এটা আন্ডা ব্রেড নয় কিন্তু, মানে ব্রেড অমলেট বা এগ টোস্ট বলছি, দাঁড়াও এটা উল্টে নিই, কথা বললে না কাজটা। কি দিয়েছি বলো তো, বেসন, নুন, হলুদ আর এগুলো কি ছোট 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 জোয়ান, লঙ্কা গুঁড়ো বা গোলমরিচ গুঁড়ো দিইনি, ঝালের জন্য দিয়েছি জোয়ান। জোয়ানটা খুব মানে হেলদিও। আর এটা ব্রাউন ব্রেডে করছি, মানে ব্রাউন ব্রেড আছে বাড়িতে, তো ব্রাউন ব্রেডে করছি। ব্রাউন ব্রেডই আটা দিয়ে তৈরি করে হোল হুইট, সেজন্য হেলদি। কিন্তু ব্রাউন ব্রেড আমাদের খেতে যে খুব একটা ভালো লাগে তা নয়, হেলদি জিনিস ভালো লাগবে কেন বলো, সত্যি কথা। তো এটাই হচ্ছে নুন, হলুদ, বেসন আর জোয়ান, এই যে ঝালের জন্য। এটা হচ্ছে এই চারটে ব্রেড নিয়ে যাবে আমার বড় মেয়ে। তো বাবা তো টিফিন নিয়ে যায় না, বেরিয়ে গেছে ও, স্নান করে খেয়ে বেরিয়ে গেছে। এরপরে ছোট মেয়েকে নিতে যেতে হবে স্কুল থেকে।
এই যে মাছের মাথাটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। এটা মুগ ডাল দিয়ে করবো, একটা আলুও সাথে দেবো। তো রাত্রে রুটির সাথে। এদের বাবাও বাড়ি আছে, বাড়ি আছে মানে এখন তো অফিসে আছে। এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল বানাবো রুটির সাথে। এই যে দেখো মাছের মাথা দিয়ে মুগ ডাল করে রাখলাম, এ ঢেকে রেখে দেবো, রুটির সাথে খাওয়া হবে। খাওয়ার আগে গরম করে নেব রাত্রেবেলায়। এই দেখো এদের বাবা অরেঞ্জ নিয়ে এসছে, কত অরেঞ্জ নিয়ে এসছে, রাখার এবার রাখার জায়গা নেই। দেখো এই দেখো, এই দেখো ওই প্লাস্টিকটা শুধু ভাবছো, আবার এইদিকে তার মধ্যে দুটো তিনটে আবার দু দু পাঁচটা আরো খরচ হয়েছে, খেয়েছে আর কি, দু দশটা বোঝো। সেজন্যই আমি ওর রান্নার জিনিস পছন্দ করি না। এই দেখো আর একটা জিনিস এনেছে, দেখো এই যে,
একদম খুনের মামলায় ফার্স্ট রেড হ্যান্ডেড খুনের আসামিও আমাদের দেশে আত্মপক্ষ সমর্থনের সুযোগ পায়, আইনি সহায়তা পায়।
এই দেখো,
আমি একাধিক উদাহরণে আসবো জয়ন্ত, একদম একদম প্রত্যেকটা উদাহরণে আসবো।
এই
এই মুহূর্তে সরাসরি একবার চলে যাব রাধারমন দাস, ভাইস প্রেসিডেন্ট kolkata ইসকন, আপনাকে স্বাগত এই অনুষ্ঠানে।
এই এই দেখো এখানে একটা লোগো আছে সিপি চন্দ্রানী পার্লের।
গত সপ্তাহে আপনার সঙ্গে যখন কথা হচ্ছিল আপনি বলছিলেন যে খুব আশা করে আছেন যে, আমি বলেছিলাম যে সম্ভবত সোমবার বা মঙ্গলবার পরবর্তী শুনানি, আপনারা এই আশায় ছিলেন যে আজকে তিনি মুক্তি পাবেন।
এই যে, এই যে দেখো সি, সরি, এই যে এটা, এই যে চন্দ্রানী পার্লের এই হারটা, এই হারটা কেনে নি, মানে ওদের ইয়ের থেকে গিফট ছিল আর কি, গিফট পেয়েছে সবার জন্য।
দেখতে পাবে না। তো একটা তো একটা আর একটা এত লম্বা ডেট নেওয়া হয়েছে, প্রায় দু মাস।
আমার পিছনের ঘড়িটা খারাপ আছে, তারা এই ঘরে লাইট জ্বালি বন্ধুরা।
তো আমি যেটা বলছিলাম আগে মোটামুটি সাধুরা মতলব জেলে ওদের একটা রিলেশন থাকবে,
এই যে তো ঘড়িটা ওটা খারাপ ছিল, এখানে অন্ধকার লাগছে, মশারি ছোটো মেয়ে শুয়ে গেছে না, তো এই যে এটা কেনে কেনা নয়, এটা সব মানে ফ্যামিলির জন্য, সবার ফ্যামিলির জন্যই ওদের কোম্পানি থেকেই ইয়ে করেছে আর কি, দিওয়ালি গিফট দিয়েছিল, তো ও আনেনি, ওটা অফিসে ছিল আর কি।
একেবারে স্পষ্ট আপনি আশঙ্কা প্রকাশ করেছিলেন যে জেলে ক্রিমিনাল এবং অন্যান্যদের সঙ্গে থাকতে হবে এবং তার নিরাপত্তা নিয়ে স্পষ্ট উদ্বেগ প্রকাশ করেছিলেন আপনি। আমি বলছি সেই আশঙ্কা কি আরো বেড়ে গেল? তার কারণ ছ মে থেকে প্রায় পাঁচ সপ্তাহ অংশটা ধরলে এবং আরো এক মাস তাকে থাকতে হবে, কতটা আশঙ্কিত আপনারা?
তো এই যে নিয়ে এসছে
আমরা অ্যাকচুয়ালি খুব চিন্তিত আছি।
সবার জন্য আর কি, একই।
কি বলবো, আমার I don't আমরা আশা করেছিলাম যে অ্যাটলিস্ট আজকে ওনার মুখ দেখবো, কিছু বলবে, তাহলে জানা যাবে।
তো এটাই আর কি। তো ঠিকই আছে বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি।
কিন্তু এখন কিছু দেরি আমরা জানি যে আর নিউ ইয়র্কে ওনার যে ভাইও ছিল, তারা জেলে medicine আর
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? Bye, good night.